osathire, তুমি ছাড়া ভালো লাগেনা। osathire, তুমি ছাড়া ভালো লাগেনা। তুমি যে আমারই, শুধু যে আমারই, চিরদিন পাশে থাকো না। osathire, তুমি ছাড়া ভালো লাগেনা। এই পথে যদি ঝড় নেমে আসে, বাধা ভেঙে আসবো তোমারই কাছে। তুমি যে আমারই, শুধু যে আমারই, তুমি ছাড়া ভালো লাগেনা। এই চোখে চেয়ে নাও দেখে তুমি, ছবি করে তোমায় রেখেছি আমি। সেই ছবি কভু দিও না কমুছে, থাকি যেন আমি তোমারই কাছে। তুমি যে আমারই, শুধু যে আমারই, চিরদিন পাশে থাকো না। osathire, তুমি ছাড়া ভালো লাগেনা।
সবাইকে ধন্যবাদ। আমি এখন আছি যমুনা তীরবর্তীতে। খুব ভালো একটি ওয়েদার দেখতেছেন আপনারা, অনেক ভালো একটা ওয়েদার। এখানে আসলেই কেমন জানি মনটা ভালো হয়ে যায়। চাকরিরত অবস্থায়, ডিউটিরত অবস্থায় থাকাতে আমি আমার পরিবার সাথে আনতে পারি নাই। অনেকটা দূরে জায়গা, নিরাপত্তার অভাব। এখানে যারা হার্ট দুর্বল তারা এখানে আসবে না, কারণ এখানে মানুষের বসবাস তেমন একটা নেই, খুব দূরে। তো যাই হোক, আপনাদের কাছে আমার চাওয়া পাওয়ার কোনো কিছু নাই। আপনারা যথেষ্ট কিপটামি করতেছেন, লাইক কমেন্ট তাতে দিতে হবে না, আমাকে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।